ফেসবুক মেসেঞ্জারের স্প্যাম মেসেজগুলো কীভাবে চেক এবং ডিলিট করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে আপনারা চলে যাবেন ফেসবুক যে Messenger টি রয়েছে মেসেঞ্জারে। মেসেঞ্জারে চলে আসার পরে উপরে থ্রি ডট আইকন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন Messenger রিকোয়েস্ট নামের অপশন রয়েছে, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করবো। এটাতে ক্লিক করার পর উপরে দুইটা কিন্তু অপশন দেখতে পাচ্ছেন, মে you know এবং স্পাম। অবশ্যই স্পাম এখানে ক্লিক করবেন, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে মেসেজগুলো ইগনোর করেছেন সেই মেসেজগুলো কিন্তু স্পাম হয়ে গিয়েছে। তো মেসেজগুলো কীভাবে ডিলিট করবেন, যে কোনো একটা মেসেঞ্জারের উপর ট্যাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর নিচে দেখতে পাচ্ছেন ডিলিট কিন্তু লেখা চলে আসছে। তো অবশ্যই এখান থেকে আপনারা ডিলিট করে ডিলিটে চাপ দিবেন এবং এখান থেকে কিন্তু ডিলিট হয়ে যাবে। তো ভিডিওটা যদি আমার ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।